নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানাবো পাউরুটি আর দুধ দিয়ে দারুণ স্বাদের কালাকাঁদ মিষ্টি রেসিপি। বন্ধুরা, এই মিষ্টিটা কিন্তু বানানো ভীষণই সহজ, একদমই অল্প সময়ে আর অল্প খরচে বানানো যায় আর দুর্দান্ত স্বাদে তৈরি হয়। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের পাউরুটি আর ডিম দিয়ে কালাকাঁদ মিষ্টি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাউরুটি আর দুধ দিয়ে এই কালাকাঁদ মিষ্টি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে ওভেনটা অন করে ওভেনের ওপর একটা প্যান বসিয়ে দিলাম। এখন এবার দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি 1 লিটার দুধ। আর এই মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি 1 লিটার দুধের সঙ্গে 7 পিস ব্রেড ব্যবহার করব। এখন দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। তা আমি দুধটা জাল দিয়ে ঘন করে নেব। বন্ধুরা, এই মিষ্টির সাইজটা যতটা ছোট অথবা বড় হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের দুধটা ব্যবহার করতে হবে। এই মিষ্টিটাতে দুধের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু এই মিষ্টিটা খেতে ভালো লাগবে। তাই ব্রেডের পরিমাণ অনুযায়ী কিন্তু আমাদের দুধটা এখানে ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, এখন এবার দুধটাকে এরকমভাবে ঘন করে নিতে হবে জাল দিয়ে। তো এখন আমি ফ্লেমটাকে মিডিয়াম করে এটা রেখে দেবো, ঘন করে নেব দুধটা। এবার দেখো বন্ধুরা, এখানে আমি ব্রেডের পিস নিয়ে নিয়েছি। এখন এবার দেখো, একটা ছুরি নিয়ে ব্রেডের যে সাইডগুলো আছে সেইগুলো আমি সাইডের অংশগুলো এই ছুরি দিয়ে এরমভাবে কেটে বাদ দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এগুলো বাদ না দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারো, তবে কিন্তু এই ব্রেডের ব্রাউন অংশটা দিয়ে যদি মিষ্টিটা বানাও তাহলে কিন্তু মিষ্টিটা দেখতে অতটা ভালো লাগবে না। তার জন্যই আমি এই সাইডের অংশগুলো এরকমভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিটা যেই পাত্রে সেট করবে সেই পাত্রের সাইজ অনুসারে কিন্তু ব্রেডটা আগের থেকে এইভাবে কেটে নিতে হবে। তাহলে কি হবে, মিষ্টিটা দেখতেও সুন্দর হবে আর বুঝতেও পারবে যে কতটা ব্রেড লাগবে। 7 পিস ব্রেড নিয়েছি, 7 পিস ব্রেডই কিন্তু আমি এই পাত্রের মাপে কেটে নেব। তো আমি এই পাত্রের মধ্যে মিষ্টিটা সেট করব, তার জন্য দেখো এইভাবে পাত্রের সাথে সেট করে আমি কিন্তু ব্রেডগুলো কেটে নিয়েছি। এখন আমি ব্রেডের পিসগুলো পাত্রের মধ্যে দিয়ে সেট করে দেখে নিচ্ছি। তো পাত্রের সাইজে ঠিকঠাক সেট করে আমি ব্রেডগুলো কেটে নিয়েছি। বন্ধুরা, এই মিষ্টিটা বানানোর জন্য আগে থেকেই কিন্তু এইভাবে ব্রেডগুলো অবশ্যই কেটে নেবে, তাহলে কিন্তু মিষ্টিটা দেখতে কিন্তু খুব ভালো লাগবে। এখন দেখো, দুধটা আমি জাল দিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি, অনেকটা দুধটা ঘন হয়ে এসেছে। এখন এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1/4 কাপ চিনি। বন্ধুরা, চিনির পরিমাণটা তোমরা তোমাদের মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন এবার চিনিটা নাড়াচাড়া করে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর জাল দিয়ে দুধটা আরও কিছুটা ঘন করে নেব।
তো নাড়াচাড়া করে ভালোভাবে দুধের সাথে চিনিটা মিশিয়ে নিয়েছি। এখন দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণ ফুড কালার। তবে বন্ধুরা তোমাদের কাছে কেশর থাকলে কিন্তু কেশরও দিতে পারো, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, এটা না দিয়েও কিন্তু তোমরা এই মিষ্টিটা বানাতে পারো। আমি যেহেতু ভিডিও করি তার জন্য দেখতে সুন্দর হবে, দুধের কালারটা সুন্দর হবে, তার জন্য একেবারে সামান্য একদমই অল্প পরিমাণ ফুড কালার এখানে ইউজ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ দুধের কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, একদম ক্রিমের মতো কালার হয়ে গেছে, আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন এবার দেখো আমি এই দুধ থেকে 1 কাপ পরিমাণ দুধ আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এই দুধটা আমি মিষ্টি বানানোর জন্য পরে কিন্তু এটা ইউজ করব। দুধটা ঘন হয়ে গেলে এইরকমভাবে কিছুটা পরিমাণ দুধ কিন্তু তুলে নিতে হবে। দুধটা আমি সাইডে রেখে দিলাম। এখন এবার এই বাকি দুধটা আমি মালাই তৈরি করে নেব। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এবার দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এই দুধটা কিন্তু মালাই তৈরি করে নিতে হবে, একেবারে ঘন একটা মালাই তৈরি করে নিতে হবে। আর এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 টেবিল চামচ পরিমাণ সুজি। তবে সুজিটা না দিয়েও তোমরা কিন্তু গুঁড়ো দুধ দিয়েও এই মালাইটা তৈরি করে নিতে পারো, তবে সেক্ষেত্রে দুধের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। এখন এবার নাড়াচাড়া করে এটা খুব ভালোভাবে একটা ঘন মালাই তৈরি করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা মালাইটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করছে। আর এই সময় কিন্তু এটা অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে নিচে কিন্তু বসে যেতে পারে আর দলা পেকে যেতে পারে। তার জন্য এটা নাড়াচাড়া করে একদম মালাইটা তৈরি করে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা বেশ কিছুক্ষণ পর মালাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। মালাইটা আমি এই রকমই রাখবো, এর থেকে বেশি কিন্তু ঘন করব না। আর মালাইটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, এর কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। সুজি দিলে বন্ধুরা মালাইটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু তৈরি হয়। তোমরা দেখতেই পাচ্ছ মালাইয়ের কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। এখন এবার মালাইটা আমার পুরোপুরি রেডি। এখন এটা ফ্লেমটা অফ করে দেবো। এখন যে পাত্রের মধ্যে আমি মিষ্টিটা সেট করব সে পাত্রটা আমি নিয়ে নিলাম। এখন যে মালাইটা আমি তৈরি করেছি সেই মালাইয়ের মধ্যে থেকে আমি কিছুটা মালাই প্রথমে আমি এইভাবে নিয়ে এরমভাবে চারিপাশে কিন্তু এইভাবে চারিদিকে আমি ছড়িয়ে দেব। ভালোভাবে কিন্তু মালাইটা প্রথমে এইভাবে নিচে লাগিয়ে নিতে হবে সমান করে, তাহলে কি হবে মিষ্টিটা খেতেও ভালো লাগবে আর মিষ্টিটার ওপর আর নিচ দুই দিকে কিন্তু মালাইটা থাকবে। এখন এবার কেটে রাখা ব্রেডের স্লাইসের পিসগুলো আমি সাইজ মতো বসিয়ে দিচ্ছি, মাপ করে যে কেটে রেখেছিলাম। আমি এই মিষ্টিটা 3টে লেয়ারে কিন্তু বানাবো। তো প্রথম লেয়ারটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন এবার এর ওপরে বাকি মালাই থেকে কিছুটা পরিমাণ মালাই আমি আবারও দিয়ে একই রকমভাবে চারপাশটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে প্লেন করে কিন্তু মালাইটা দিয়ে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা এই কালাকাঁদ মিষ্টিতে কিন্তু যত বেশি পরিমাণে মালাই দেবে ততই কিন্তু এটা খেতে খুব ভালো হবে, খুবই সুস্বাদু তৈরি হবে। তো কিছুটা পরিমাণ আমি মালাই দিয়ে একবারে প্লেন করে নিয়েছি। এখন যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধের কিছুটা আমি এইভাবে দুধটা এর ওপরে দিয়ে দেবো। আবারও আমি এর ওপরে কেটে রাখা ব্রেডের পিসগুলো এইভাবে বসিয়ে দিচ্ছি। একই রকমভাবে আবারও এর ওপরে খানিকটা মালাই দিয়ে একই রকমভাবে এইভাবে লাগিয়ে প্লেন করে নিতে হবে। বন্ধুরা, এর ওপরে দুধটা দিলে দুধটা কিন্তু অবজার্ভ করে নেবে ব্রেডটা, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু তৈরি হবে আর ব্রেডটা খুব নরম হয়ে যাবে। এখন এবার দেখো একই রকমভাবে আমি মালাইটা লাগিয়ে প্লেন করে নিয়েছি, একই রকমভাবে দুধটা এর ওপরে দিয়ে দিচ্ছি। আবারও একই রকমভাবে কাটা ব্রেডটা আমি এর ওপর বসিয়ে দিলাম। মোট আমি তিনটে লেয়ারে কিন্তু এই কালাকাঁদ মিষ্টিটা আমি তৈরি করেছি। তা একই রকমভাবে সমান করে আমি সমস্ত রুটিটা, কাটা রুটিগুলো আমি বসিয়ে দিলাম। এবার কিন্তু এই ওপরের লেয়ারটা খুব ভালোভাবে মালাই দিয়ে এটা লাগিয়ে নিতে হবে। যতটা মালাই পড়ে থাকবে সবটা মালাই কিন্তু এর ওপরে দিয়ে দিতে হবে। আর ওপরের লেয়ারে কিন্তু মালাইয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে এই মিষ্টিটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো সমস্তটা মালাই আমি খুব ভালো করে এই মিষ্টিটার ওপরে লাগিয়ে নিয়েছি। এখন এবার ওপর থেকে কিছু ড্রাই ফ্রুটস কুচি আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দেখতে এটা সুন্দর লাগবে বলে। কাজু, পিস্তা আর বাদাম আমি কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা আমি এর ওপরে ছড়িয়ে দিলাম। তোমরা তোমাদের পছন্দের মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর ওপরে দিতে পারো, দিকটা দেখতে কিন্তু মিষ্টিটা ভালো লাগবে। এখন এবার এটা একদম রেডি হয়ে গেছে। মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার একটা নর্মাল জায়গায় আমি এটা রেখে দেবো 30 মিনিটের জন্য, এটা সেট হওয়ার জন্য। 30 মিনিটের মধ্যে কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে তৈরি হয়ে যায়। আর বন্ধুরা, এটা কিন্তু 10 থেকে 15 মিনিট তোমরা ফ্রিজে রেখেও খেতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ফিরে আসলাম 30 মিনিট পর, দেখতেই পাচ্ছ মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এবার মিষ্টিটা আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মিষ্টিটা সেট হয়েছে আর কত সুন্দর লাগছে আর কত সুন্দরভাবে আমাদের এই কালাকাঁদ মিষ্টি তৈরি হয়েছে। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে আর বাচ্চারা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে, আর একদমই কিন্তু অল্প খরচে বানানো যায়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ স্বাদের পাউরুটি ও দুধ দিয়ে কালাকাঁদ মিষ্টি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.